বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন এমন হয় যে একটি বিশেষ ব্যক্তি সবসময় আপনার মনের মধ্যে ঘোরাফেরা করে। এই ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে, কারণ এর মাধ্যমে আপনি নিজের পরিস্থিতির সাথেও এটি সম্পর্কিত করতে পারবেন। প্রায় আপনার মনের মধ্যে কেউ না কেউ বারবার আসে এবং আপনি বুঝতে পারেন না যে কেন এমনটা হচ্ছে। যদি আপনি এর উত্তর জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিও শুরু করি এবং জানি প্রথম কারণ যার জন্য কোন বিশেষ একজন ব্যক্তি সবসময় আপনার মনের মধ্যেই ঘুরপাক খেতে থাকে। বন্ধুরা, এর প্রথম কারণটি এটা হতে পারে যে যদিও আপনি সেই ব্যক্তির সাথে কথা বলছেন না, কিন্তু আপনার আত্মা সেই ব্যক্তির সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। যখন আপনার আত্মা কারো সাথে গভীরভাবে সংযুক্ত হয়, তখন সেই ব্যক্তি আপনার চিন্তায় প্রতিনিয়ত আসতে থাকে। এমনকি আপনি এটাও বুঝতে পারেন যে কিভাবে সেই ব্যক্তিকে আপনার মন থেকে সরাবেন এবং সেই কারণেই আপনি বারবার অস্বস্তি অনুভব করেন। তাই যখনই আপনার সঙ্গে এমন হয় যে কোন একজন ব্যক্তি সবসময় আপনার মনের মধ্যে ঘোরাফেরা করে, তখন আপনার বোঝা মুশকিল হয় যে আপনি সেই ব্যক্তির প্রতি এতটা সংযুক্ত হলেন কিভাবে। যদিও সেই ব্যক্তি আপনার উপর কোন প্রভাব ফেলে না, তবে বিশ্বাস করুন, যদি এমন ঘটে এর সরাসরি প্রভাব সেই ব্যক্তির উপরও পড়ে। যতটা আপনার মনে সেই ব্যক্তি ঘুরছে, তার চেয়ে অনেক বেশি আপনি তার মনে ঘুরছেন। হ্যাঁ, এই অবস্থায় সেই ব্যক্তিও আপনার মতোই অস্থির বোধ করছে। এখানে পার্থক্য শুধু এটুকু যে সে হয়তো এ বিষয়ে আপনার সঙ্গে কিছু শেয়ার করছে না বা শারীরিকভাবে কোন প্রতিক্রিয়া দেখাচ্ছে না। দ্বিতীয় সংকেতের কথা বললে, যেই ব্যক্তির বিষয়ে আপনি বারবার ভাবছেন, সম্ভবত সেই ব্যক্তিও আপনাকে তার অবচেতন মনে ম্যানিফেস্ট করছে। এটা জরুরি নয় যে সে ইচ্ছাকৃতভাবে আপনাকে ম্যানিফেস্ট করছে বা আপনাকে কোনভাবে বিরক্ত করতে চাইছে। আপনারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন কিনা তা কোন ব্যাপার নেই। যদি সে ব্যক্তি বারবার আপনাকে চিন্তা করছে বা তার মনে আপনি রয়েছেন, তবে সে ইচ্ছাকৃতভাবে তা করছে না। তবে আপনারা দুজনই একই ধরনের এনার্জি লেভেলে সংযুক্ত আছেন, এ কারণেই আপনি অস্থির হয়ে পড়ছেন এবং এই কারণেই সেই ব্যক্তি আপনার মনে দিনের 2-4 ঘন্টায় ঘুরপাক খাচ্ছে। এমনটা কখনো সম্ভব নেই যে যেকোনো একজন বিশেষ ব্যক্তি সারাক্ষণ আপনার মনে ঘুরে বেড়াচ্ছে এবং সে আপনার বিষয়ে একেবারেই চিন্তা করে না। যদি আপনার এখনো মনে হয়ে থাকে তবে সেই ভ্রান্ত ধারণাকে আপনার মন থেকে সরিয়ে দিন। তৃতীয় সংকেতের কথা বললে, যেমন আপনি জানেন যে পৃথিবীর প্রতিটি মানুষ এনার্জি স্তরে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই কোন না কোনভাবে একে অপরের সঙ্গে যুক্ত আছি। যেমন এখন আপনি এই ভিডিওটি দেখছেন এবং আমার কণ্ঠস্বর শুনছেন, ঠিক সেভাবেই আপনি এখন আমার সঙ্গেও সংযুক্ত হয়ে গেছেন। একইভাবে আপনি সবার সঙ্গেই কোনো না কোনোভাবে যোগ, আর যে ব্যক্তি আপনার মনে ঘুরছে সে তো অবশ্যই আপনার জন্য বিশেষ একজন হতে পারে। আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু সেই ঝগড়ার পরেও আপনার মনে তার এমন অনেক স্মৃতি এবং মুহূর্ত রয়েছে যা আপনার কাছে অত্যন্ত মূল্যবান। এই স্মৃতিগুলোই সেই বিশেষ মুহূর্ত যা আপনার কোয়ালিটি টাইমের অংশ ছিল। যদি আপনি এই মুহূর্তগুলিকে বারবার মনে করেন এবং মনে না রাখতে চাইলেও এই স্মৃতিগুলো যদি বারবার ফিরে আসে, তবে বুঝে নিন যে একই অবস্থা সেই ব্যক্তির মনেও হচ্ছে। সেই ব্যক্তিও এই মুহূর্তগুলিকে মনে করে হয়তো আনন্দিত হচ্ছে বা দুঃখিত হচ্ছে, যেমন আপনি তাকে মনে করছেন। আপনাকে কখনোই এটা ভাবা উচিত নেই যে এই সম্পর্কে আপনি একা, একমাত্র আপনি কষ্ট পাচ্ছেন, একমাত্র আপনি সেই ব্যক্তিকে মিস করছেন বা একমাত্র আপনার মনেই সেই ব্যক্তি 2-4 ঘন্টা ঘুরে বেড়াচ্ছে। সত্যটি হলো, আপনার যতটা অস্থির বোধ হচ্ছে তার চেয়েও বেশি হয়তো সেই ব্যক্তির মন অস্থির আছে। অনেকেই প্রশ্ন করেন, যদি সে আমাকে এতটাই মনে করে তাহলে সে আমাকে ফোন করছে না কেন? বন্ধুরা, আপনি নিজেও তো তাকে মনে করছেন, কিন্তু আপনিও কি তাকে ফোন করছেন কিনা ভেবে দেখুন। এটি হলো কারণ যে প্রতিটি সম্পর্কে একবার হলেও ইগো এসে পড়ে, আর এই ইগোই হলো প্রতিটি সম্পর্ককে দুর্বল করার মূল কারণ। তাই আমি প্রতিটি ভিডিওতেই বলি, যদি সম্পর্ক এখনও টিকে থাকে এবং আপনি মনে করেন যে পরিস্থিতি স্বাভাবিক আছে, শুধু কিছু তিক্ততা রয়েছে, তাহলে এটিকে একটি ফোন কল, একটি মেসেজ বা একবার সামনাসামনি কথা বলে এর সমাধান করা যেতেই পারে। হ্যাঁ, এটিকে অযথা বাড়িয়ে তোলার কোন প্রয়োজন নেই। যখন আপনি একটা চান এবং আপনার সময় ও শক্তি সেই ব্যক্তির জন্য ব্যাচ করছেন, তখন একটি ফোন কল করতে অসুবিধা কোথায়? এটা আমার ব্যক্তিগত পরামর্শ। যদি সম্পর্কের মধ্যে কেবল ছোটখাটো ঝগড়া হয় তাহলে একবার কথা বলে দেখতে হবে। তবে যদি পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায় এবং আপনি মনে করেন যে এতে আপনার আত্মসম্মান বা আপনার সামান ক্ষতিগ্রস্ত হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে নম্র হওয়ার কোন প্রয়োজন নেই। হ্যাঁ, আমি এমন পরিস্থিতিতে নিজে থেকে গিয়ে কথা বলার পরামর্শ কখনোই দেব না। চতুর্থ সংকেতের কথা বললে, যদি সেই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করে থাকে তাহলে প্রায় এমনটা হয় যে কোন একটা ঝগড়া বা দূরত্বের পরই আমরা একে অপরের প্রকৃত মূল্য বুঝতে পারি। যখনই কোন কারণে ঝগড়া হয় এবং সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে যায়, তখনই বোঝা যায় যে আমরা একে অপরের ছাড়া থাকতে পারি না। আর তখন সেই ব্যক্তি আপনাকে কিছু না জানিয়ে বা কিছুই না বলে আপনাকে ম্যানিফেস্ট করা শুরু করে, তার শক্তি ধীরে ধীরে আপনার উপর প্রভাব ফেলতে শুরু করে এবং এভাবেই সেই ব্যক্তি আপনার মনে সারাদিন ধরে থাকতে শুরু করে। যদি এই চারটি সংকেত আপনি অনুভব করেন তাহলে আনন্দিত হবেন, কারণ এই পৃথিবীতে এমন হয়তো কেউ নেই যে এটা চাইবে যে সে যার কথা সারাক্ষণ ভাবছে সেই ব্যক্তি তার কথা একবারও ভাববে না। তাই প্রিয় বন্ধুরা, আশা করি আমার প্রতিটি কথা আপনারা ঠিকমতো বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং এরকম আরও ভিডিও জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।